মধ্যপ্রাচ্যে গিয়ে বিশ্বজুড়ে শান্তির বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donaldtrump। অনেকেই মার্কিন প্রেসিডেন্টের এই ভ্রমণের প্রশংসা করলেও তার কড়া সমালোচনা করেছেন iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ alikhamenei। iran এর টেলিভিশনে khamenei জানান, trump যখনই মধ্যপ্রাচ্যে শান্তির কথা বলেছেন তখনই তিনি আসলে মিথ্যা কথা বলেছেন। এ সময় তিনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ২০ টনের বোমাতে ফিলিস্তিনে এবং গাজায় শিশুদের উপর হামলার উস্কানি দিচ্ছে। এই সময় তেল আবিবকে তিনি মধ্যপ্রাচ্যের মারাত্মক ক্যান্সার বলে আখ্যা দেন তিনি। খামেনির এই বক্তব্যের একদিন আগেই trump ঘোষণা দেন, iran যদি যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু নীতি নিয়ে কোনো রকমের সমালোচনায় সাড়া না দেন তবে এর পরিণতি অনেক খারাপ হবে। khamenei এই বক্তব্যের জবাবে বলেন, এ ধরনের মন্তব্য জবাব দেওয়ার যোগ্য নয়, এটা বক্তার এবং যুক্তরাষ্ট্রের জনগণের জন্য অপমানজনক। এদিকে তেহরানের নৌবাহিনীর এক অনুষ্ঠানে iran এর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, একদিকে trump যেমন শান্তির কথা বলেন, অন্যদিকে তিনি হুমকিও দেন। ট্রাম্পের এমন দ্বিমুখী আচরণের সমালোচনা করেন তিনি। এ সময় তিনি আরও বলেন, তারা যুদ্ধ চান না, তবে হুমকির মুখে তারা মাথাও নত করবেন না। iran তাদের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি থেকে এক পাও পিছিয়ে আসবে না। এ সময় তিনি আরও বলেন, তারা আমাদের বিজ্ঞানীদের হত্যা করে এবং আমাদের বিজ্ঞানীদের সন্ত্রাসী বলে আখ্যা দেয়। তারা আমাদের ধর্মীয় নেতাদের হত্যা করে এবং তারা বলে যে আমরা সন্ত্রাসী। তিনি আরও বলেন, আমরা আসলে সন্ত্রাসের শিকার। এর আগে trump বলেন, iran কে একটি পরমাণু চুক্তির লিখিত একটি স্বাক্ষর দেওয়া হয়েছে। তবে iran এর পররাষ্ট্রমন্ত্রী এই দাবিকে ভিত্তিহীন বলে মন্তব্য করেছেন।